আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল আমিন, আম্মাবাদ। আমার ইউটিউব চ্যানেলে তাহকিক ইসলামের ইতিহাস নামে একটা প্লে লিস্ট আছে। সময়ের অভাবে আসলে অনেক কিছুই সেখানে আপলোড দেওয়া হচ্ছে না। তো ইসলামের ইতিহাসে তাহকিক এই শিরোনামে আজকে একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো। সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবায় উঠে বললেন যে তোমরা দেনমোহর কম করো এবং চারশো টাকা চারশো দিরহাম পর্যন্ত দাও। মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা চারশো দিরহাম পর্যন্ত সর্বোচ্চ টাকা তোমার মোহর হিসেবে ধার্য করবে, এর চেয়ে বেশি মোহর দিবে না। তখন একজন মহিলা তিনি উঠে দাঁড়ালেন এবং কোরআনের সূরা নিসা বিশ নম্বর আয়াত পাঠ করলেন যে ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ, অর্থাৎ কেউ যদি তার স্ত্রীকে অগাধ সম্পদ দিয়ে থাকে তবুও সেখান থেকে ফেরত নেওয়া যাবে না। তো এই কথা বলার পরে সেই মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিলেন যে আপনি এই যে চারশো দিরহামে বা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্ধারণ করে দিলেন মোহরের ক্ষেত্রে, এটা ভুল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আখতা উমারু ওয়া আসাবাত ইমরাতুন, ওমর ভুল করলো এবং সেই মহিলাটি সঠিক বলল। এই ঘটনাটা আমাদের ইসলাম ও রাজনীতি এই বইতেও আছে। এই বই থেকে আমি গতবার আলোচনা করার সময় এই বইয়ের যে গার্ডিয়ান পাবলিকেশনের যিনি মালিক, কর্ণধার, সম্ভবত নূর মোহাম্মদ তাহের সাহেব, ওনার ব্যাপারে বলেছিলাম উনি দেওবন্দি মাযহাবের হতে পারে বা হানাফি মনে করেছিলাম, হানাফি। পরে জানতে পারলাম যে উনি জামাত ইসলামের অনুসারী, জামাত ইসলামের সাথে যুক্ত হতে পারে, সঠিকভাবে বেঠিক আমি জানি না। তো এই তথ্যটা আমাকে কয়েকজন ভাই দিয়েছে, তো তথ্যটা আমি শেয়ার করলাম। এবার আসি মূল কথায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনাটা, এই ঘটনাটার ভিতরে শুধুমাত্র এইটুকু অংশ সহি সনদে পাওয়া যায়, আবু দাউদে পাওয়া যায়, নাসাইতে পাওয়া যায় এবং আলবানী এটাকে সহি বলেছেন ইরওয়াউল গলিলে। সেটা হচ্ছে তোমরা বেশি মোহর দিও না, মোহর দেওয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না, এই কথা তিনি বলেছেন, এটা সঠিক। কিন্তু তিনি চারশো দেড়হাম পর্যন্ত বা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত এই মোহরের টাকাকে, অঙ্ককে তিনি নির্ধারণ করে দিয়েছেন। এই বর্ণনাগুলি পাওয়া যায় বিভিন্ন দুর্বল সনদে। যেমন এই বইতে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের উদাহরণ দেওয়া হয়েছে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সনদটা আছে, আমি দেখেছি। সেই সনদের দুইজন ব্যক্তি, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক অর্থাৎ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানাআনি রহিমাহুল্লাহ, যিনি ইয়েমেনে সানা শহরের নাগরিক ছিলেন, তার থেকে এই হাদিসটা বর্ণনা করেছেন ইসহাক বিন ইব্রাহিম আদ-দাবারি, যিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাক অর্থাৎ মুসান্নাফ আব্দুর রাজ্জাক কিতাবের লেখক ইমাম আব্দুর রাজ্জাক হতে হাদিস শ্রবণ করেছেন কিনা এটা নিয়ে বিতর্ক আছে।
অনেকে বলেছেন যে তার বয়স যখন পাঁচ বছর বা ছয় বছর তখন ইসহাক হাদিস শুনেছেন আব্দুর রাজ্জাক হতে। তো পাঁচ ছয় বছরের এই বয়সে তিনি আসলে সঠিকভাবে শুনেছেন কিনা, সঠিকভাবে মুখস্থ রাখতে পেরেছেন কিনা, এটা নিয়ে বিতর্ক আছে। দুই নম্বর হচ্ছে যে ইসহাক বিন ইব্রাহিম আদ-দাবারি, যিনি ইমাম আব্দুর রাজ্জাক হতে এই ঘটনাটি বর্ণনা করেছেন, তার স্মৃতিশক্তি নিয়েও বিতর্ক আছে। তিন নম্বর, এই ইমাম আব্দুর রাজ্জাকের ওস্তা উপরে যারা আছেন তাদের ভিতরে একজন রাবি হচ্ছেন কায়েস বিন রাবি। এই কায়েস বিন রাবি তিনি অত্যন্ত সমালোচিত হিফজের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ তার স্মৃতিশক্তি খুব দুর্বল ছিল, তিনি অত্যধিক সমালোচিত ব্যক্তি ছিলেন। এটা হচ্ছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের সনদের রাবিদের দুইজন রাবির অবস্থা। এর বাইরে এর চেয়ে বিশুদ্ধ সনদ আমি পাইনি, মানে এটাই সবচেয়ে শক্তিশালী সনদ আর এটাতেই এই অবস্থা। অতএব ইমাম আমাদের দ্বিতীয় খলিফা সৈয়দনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে মোহর নির্ধারণ করে দিয়েছিলেন। এটা টোটালি জয়ীফ, দুর্বল রেওয়ায়ত দ্বারা প্রমাণিত, এর পক্ষে কোনো সহি ভিত্তি নেই। দুই নাম্বার, হ্যাঁ, তিনি মোহর বেশি দেওয়ার ব্যাপারে তিনি নসিহত করেছিলেন। যেমন ধরুন আমি আপনাকে বললাম যে তুমি এখন বক্তব্য দিও না, ওয়াজ মাহফিলে বক্তব্য দিও না, তো এর মানে আমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বলতেছি না, বরং আমি এটা বলতে চাচ্ছি যে তুমি আগে শিখো, জ্ঞান অর্জন করো, তারপরে তুমি বক্তব্য দাও। অথবা আমি বললাম যে তুমি বাজারে যেও না, তো বাজারে যাওয়া নিষেধ করতেছি না, মানে তুমি এখন যেও না, পরে যাও। তো এরকমই আর কি কোনো একটা সিচুয়েশনকে কেন্দ্র করে, সেই সময়কার অবস্থাকে কেন্দ্র করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নসিহত করেছিলেন তার যারা প্রজা ছিল, তিনি যেহেতু খলিফা ছিলেন, তিনি নসিহত করেছিলেন যে তোমরা বেশি মোহর দিও না, বা মোহর দেওয়াটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেও না যেন গরিব ছেলেরা বিয়ে করতে না পারে, কঠিন হয়ে যেন না হয় বিষয়টা, বিয়েটা যেন সহজ হয়, যেহেতু হাদিসে বিয়েকে সহজ করতে বলা হয়েছে, এটাই তিনি বলেছেন। কিন্তু তিনি কখনো এটা বলেন নাই যে নির্দিষ্ট অ্যামাউন্টে এত অ্যামাউন্টের বেশি মোহর দেওয়া যাবে না, এত অ্যামাউন্টের নিচেই মোহর দিতে হবে, এইটা কোনোভাবেই সহি বা হাসান বা গ্রহণযোগ্য সনদে প্রমাণিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভুলভাল ইতিহাস জানা এবং তা পড়া এবং তা গ্রহণ করা থেকে বিরত রাখুন, সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।